মাদারীপুরের ডাসারে ঐতিহ্যবাহী বীরমোহন উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মরহুম কাজী আব্দুস সবুরের স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয়ের আয়োজনে বিদ্যালয়ের হলরুমে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বীরমোহন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালাউদ্দিন আকনের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক আবুল বাশারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মরহুম আব্দুস সবুর এর ছোট ভাই কাজী সেলিম, সাবেক সভাপতি সমীর চন্দ্র সরকার, সাবেক সভাপতি সমীর চন্দ্র সরকার, সাবেক সহসভাপতি আবুল কাশেম হাওলাদার, সহকারী প্রধান শিক্ষক রহিম ফকির, সহকারী শিক্ষক দুলাল চন্দ্র সরকার, সাবেক শিক্ষক দীপক চক্রবর্তী, সদস্য মতিয়ার রহমান হাওলাদার, প্রাক্তন ছাত্র সোহেল হাওলাদার সহ বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী ও ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। আলোচনা সভায় উপস্থিত সকলে মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুস সবুরের স্মৃতিচারণ করে জানান, তিনি একজন সাদা মনের ও আদর্শবান ব্যক্তি ছিলেন। তিনি সবসময় মানুষের কথা চিন্তা করতেন। তিনি যেদিন থেকে বীর মোহন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি দায়িত্ব নিয়েছিলেন, তারপর থেকে বিদ্যালয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে, সে বিষয়ে সবাই অবগত আছেন। আজ তিনি এই পৃথিবীতে নেই, কিন্তু তার কাজের জন্য তিনি সারা জীবন আমাদের মাঝে বেঁচে থাকবেন। শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মাঝে তবারক বিতরণ করা হয়। উল্লেখ্য, মরহুম কাজী আব্দুস সবুর মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। Nahar Nishi, C N Bangla, desk report.